হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আফার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আফার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। সংসদে বৈশা কত গান করিত, সেই গান শুই নাই আবার হাসিনা হাসিত। সংসদে বৈশা কত গান করিত, সেই গান শুই নাই আবার হাসিনা হাসিত। বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায়, বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায়। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। আলেম ওলামার সাথে বেয়াদবি করিত, আলেম ওলামাকে কত গালি দিত। আলেম ওলামার সাথে বেয়াদবি করিত, আলেম ওলামাকে কত গালি দিত। বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায়, বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায়। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আফার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আফার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। হায় হায় কি বিপদ, মমতাজ খাইছে কট। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আফার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আফার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসাত্তার হাদিস পড়া হইব না আফার, সিয়াসাত্তার হাদিস পড়া হইব না।
নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব।
নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। এই কাঁদনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী, সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। সবাই আছে আমার তবু মনে হয় একা, কত দিন লাগবে একা, যতদিন পাবো না নবীর দেখা। নবীকে দেখে মনের সুখে, নবীকে দেখে মনের সুখে কবে আমি হাসব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব।
নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাই মু আমি, কি ঘর বানাই মু আমি স্বর্ণের মাজার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। বালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুলা আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। এই ভাবিয়া হাসুন রাজা ঘর দুয়ার না বাদে, হায়রে ঘর দুয়ার না বাদে। এই ভাবিয়া হাসুন রাজা ঘর দুয়ার না বাদে। কোথায় নিয়া রাখবো আল্লাহ, কোথায় নিয়া রাখবো আল্লাহ, তাই ভাবিয়া কান্দে। লোকে বলে বলে রে ঘর ভারী বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। কি ঘর বানাই মু আমি, কি ঘর বানাই মু আমি স্বর্ণের মাজার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ বলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ বলে যাই আমাকে
দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া আল্লাহ আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ বলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ বলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।